আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম মোহাম্মদ ফারুক কাকার দোকানে, খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল। এখন নিউ শাড়ি দেখাবো, এখন দেখান।
হ্যাঁ, এটা হলো আপনার হ্যান্ড প্রিন্ট শাড়ি, ঠিক আছে? এটা আপনার শাড়ির আঁচল, আর এটা হবে আপনার শাড়ির বডি। এটা অল বডি,
অল বডি সারা জীবনের কাজ করা, ঠিক না?
অল বডি এরকম ডিজাইন কাজ হবে।
আপনারা অনলাইনে পেয়ে যাবেন, আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউবে পেয়ে যাবেন।
এটা শাড়ির ব্লাউজ পিস আছে।
শাড়ির ব্লাউজ পিস আছে এবং কি অনলাইনেও পাওয়া যাবে, ঠিক না কাকা?
হ্যাঁ হ্যাঁ
এই আপনি অনলাইনে দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, অনলাইনে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মাধ্যমে আসলে দিতে পারবেন।
ঠিক আছে না? হ্যাঁ, আপনি ইউটিউবে থেকে এবং কি ফেসবুক থেকে আপনারা কিনতে পারবেন, রাকিব খান ব্লগার, এবং কি
জি জি জি, হ্যাঁ, রাকিব খানের মাধ্যমে আসলে,
এখানে কিনতে পারবেন। এখানে অল বডি কাজ করে।
রাকিব খানের মাধ্যমে আসলে, আপনার মাধ্যমে আসলে কিছু স্যাক্রিফাইস আছে।
এখান থেকে পাকুড়া খান সুপার মার্কেট থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা চলে আসবেন এই খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সোনালী ব্যাংকের নিচতলা।
পাইকারি এবং খুচরা বিক্রি করে।
এখন পাইকারি এবং কি খুচরা গস কাপড় যা এভরিথিং আছে, থ্রি পিস কাপড়, লুঙ্গি টুঙ্গি এসব পাইকারি বিক্রি করা হয় এবং কি অনলাইনেও বেচে কেনা হয়।